গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ কিবার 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 আজ হলো সোমবার। আজ হলো সোমবার, এখন বাজে সকাল 7:35 আর আমি রান্নাঘরে আছি। সকালে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে, ব্রাশ ট্রাশ করে নিয়ে এই যে ভাত বসিয়ে অর্ধেক অবস্থায় রেখেছি, তারপর আর 4 মিনিট পরে গড় দেবো। আর এখানটায় এই যে কালকে একটা নিরামিষ ঘ্যাট, শিম, আলু, কুমড়ো, ফুলকপি দিয়ে একটা ঘ্যাট করেছিল ওপর থেকে, সেটা মানে জাল দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিয়েছি, কারণ গাটি কচু রয়েছে, ওর জন্য আমি রাখবো না, আমার জন্য একটুও রাখবো না। আর কালকে যে শিম আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, এই যে, তো এটাও জাল দিয়ে দিলাম। আর গতকালকে আবার এই ঘ্যাটের সাথে সাথে ওপর থেকে তোমার মনে হয় বেলে মাছ, ওটা বেলে মাছ দিয়েছিল, তো সেটাকেও জাল দিয়ে রেখেছি, ওটাকে খাওয়া হবে দুপুরবেলা। আর আজকে আমার রান্না করার কোনো রকম কোনো ইচ্ছে নেই, তবে সেই ভেটকি মাছের তেল নিয়ে এসেছিলো মনে আছে? ভেটকি মাছের তেলটা এতদিন ধরে ফ্রিজে ছিল, তো সেটাকে ভাবছি আজকে উদ্ধার করি বেগুন দিয়ে। ওটা তো শুধু আমিই খাবো, একটু বেশি করে করে রাখবো যাতে আজকে কালকে হয়ে যায়। আমার খুব ভালো লাগে তেল, আর ভেটকি মাছের তেল তো খুব ভালো লাগে। মাছের কাঁটা থাকলে বেগুনও দিতাম না, ওই ওপরে একদিন করেছিল যেইভাবে সেইভাবেই আমি করতাম, মাছের কাঁটা দিয়ে, পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে আর মাছের তেল দিয়ে, ভেটকি মাছের তেল দিয়ে ওইভাবে করতাম, কিন্তু কাঁটা তো নেই। তো চলো আজকে আসল, কালকে ঘুমিয়েছি জানো কটায়, আজকে উঠেছি, আজকে আবার আর্লি যাবে কিন্তু, আজকে কালকে আর্লি যাবে। ঘুমিয়েছি হচ্ছে তোমার 1:30টার সময় ঘুমিয়েছি, কারণ মানে কি বলবো, একটা এক্সাইটমেন্ট মনের মধ্যে ঢুকে গেছে, তো সেই কারণে। এবার কিসের এক্সাইটমেন্ট কি সেটা তোমরা সবাই জানতে পারবে, আর যারা মানে কি বলবো খুব খুশি হবে তোমরা যখন জানতে পারবে যে আমার এই এক্সাইটমেন্টের কারণটা কি, তখন তোমরা খুব খুশি হবে, কারণ তোমরা সবসময় আমাকে এই কথাটা বলো। তো ঠিক সময় আসুক, কারণ কোনো জিনিস কনফার্ম হওয়ার আগে বলতে নেই, তো কনফার্ম হোক তারপরে তোমাদেরকে বলবো, ঠিক আছে? আর তোমরা শুনেও খুব খুশি হবে, দেখেও খুব খুশি হবে, দেখার জন্য অপেক্ষা করবে। চলো বেগুনটা বের করি, বেগুন ভাজা দিয়ে সকালবেলা একটুখানি ভাত খাই, আর যদি না ভাবছি মাছের তেলটা দিয়ে ভেজে তারপরে একবার সকালবেলা ওটা দিয়েই ভাত খাই, আমার খুব ভালো লাগে মাছের তেল ভাজা, তেল পটকা, এগুলো খুব ভালো লাগে। চলো, কেমন লাগছে বলো দেখে? দেখে কেমন লাগছে? খুব সুন্দরভাবে, কোথায় দেখাচ্ছি সরি, খুব সুন্দরভাবে আমার না সরি, ভেটকি মাছের তেল দিয়ে বেগুন ভাজা করে নিলাম। আমি কোনো সময় এই মাছের তেল ভাজাতে পেঁয়াজ দিই না, আজকে দিলাম, হঠাৎ করে ইচ্ছে হলো। এইটা কখন যে আমি খাবো, আমার তর্স হইছে না। চলো হয়ে গেছে, একটুখানি আঁচটা বাড়িয়ে দিই যাতে করে তেলটা বেশি মানে ভালো করে আলাদা হয়ে যায় আর তেলটা চুইয়ে পড়তে পারে।
ভাবা যায় আমার রান্না কমপ্লিট। একটুখানি ফাঁকি তো মারতেই পারি বলো। হয়ে গেল। এবার এভাবে টাইট করে রাখি, তাহলেই হবে। চাবর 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 করছে। তো আমার দুষ্টুটা তো, ও তো, ও তো বাবা, না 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 না, সোনা বাবাটা তো, এটা দুষ্টু, এটা কিছু কুচু, এটা কই দাঁত কই, উদি বাবা রে বাবা, এত সুন্দর একটা মুখের মধ্যে এই যে একটা ভয়ানক দাঁত। আমি সোনাটা খাওয়ার দেখা কেমন করে রয়েছে দেখো, মনে হয় যেন কত বড় শাস্তি দিতে নিয়ে আইছি আমি ওরে। হ্যাঁ বাবা, অ্যাটিটিউড, 100 ভাগ attitude. I like your attitude baby. বাবা রে, তোমার কাজল কালো চোখ, তোমার কাজল কালো চোখ, আমি হয়ে গেছি ঘায়েল। লিরিক্সের সব শেষ। উঠি পড়ো, ওই যে আন্টিরা দেখছে, উঠি পড়ো, উঠি পড়ো। না, আপ করো। গুড ইভিনিং বন্ধুরা, 7:30 বাজে। আর অনেকক্ষণ পরে তোমাদের সাথে ক্যামেরার সামনে আসলাম, অনেকক্ষণ পরে। কখন লাস্ট আমি কথা বলেছি আমার নিজেরই মনে নেই। তো এখন আসলাম রান্নাঘরে, সন্ধে পুজো দেওয়া কমপ্লিট। একটু চেঞ্জেস দেখতে পাচ্ছ আমার মধ্যে, একটু বলো তো। কন্ট্রোভার্সি চ্যানেল মনে হয় বলেছি, এই প্রশ্নটা করেছি, এখানেও করলাম। আসলে আজকে তাড়াতাড়ি মানে কি বলবো, সব পুরো ভিডিও করিনি, পুরো দিনের ভিডিও করিনি একটাই কারণে, একদিন ভিডিও দিইনি, তাই মানে কি বলবো, একদিন লেটে লেটে চলছি আমি। তার জন্য ভাবলাম দুদিনের ভিডিও একত্রিত করে তারপরে ছেড়ে দেবো। সে একটু বড় হবে কিন্তু ছেড়ে দেবো, পেন্ডিং রাখতে ভালো লাগে না। যেখানে প্রত্যেক দিনই ক্যামেরা অন করছি, ভিডিও করছি, সেখানটা ওই বারবার একদিনেরটা দিতে গেলে না ওরকমটাই হবে। সমস্যা হচ্ছে এক জায়গাতেই, ওয়াইফাই যেহেতু নেই, বড় ভিডিও আপলোড করতে সমস্যা হচ্ছে। তো চলো চাটা খেয়ে নিই, আর আমার মধ্যে কী চেঞ্জেস লক্ষ্য করছো তোমরা কিন্তু বলবে। বর এইমাত্র ফোন করলো, 8টা বাজতে 5 মিনিট বাকি। আমি মাত্র চাটা খেলাম, এই যে চা মুড়ি টুড়ি খেলাম। বর ফোন করলো, বললো বেরোতে হবে আমাকে একটুখানি, উকিলের বাড়িতে যাব, বরও যাবে, মেন দরকারটা ওরই, তো আমিও সাথে যাব, কিছু কাগজপত্রের বিষয়, আর উকিলের কাছে তো কাগজপত্রই। তো এবার শেরুকে মিটুদির কাছে রাখবো, মিটুদিকে আগে ফোন করবো, শেরুকে মিটুদির কাছে রেখে এসে তারপরে আমি রেডি হয়ে বেরিয়ে পড়বো। আমার হাতে আছে মাত্র 15 মিনিট। রেডি হয়ে নিলাম, 8টা 10 বাজে, বেরিয়ে পড়ি, কারণ রাত হয়ে গেছে তো, আর গাড়ি পেতেও সমস্যা হবে। বাইরে বেরিয়ে দেখলাম, শেরুকে দিতে গিয়ে দেখলাম সেরকম একটা ঠান্ডা নেই যে মাথায় কিছু পেঁচিয়ে বেরো হবো, তো তার জন্য শুধু ওই সোয়েটারটাই পরে নিলাম। আর এই সোয়েটারটা কিন্তু তোমরা জানি না কি দেখছো, সোয়েটারটা কিন্তু খুব সুন্দর, তার জন্যই আমি এটাই পরে নিলাম, আর নতুন কিছু বের করলাম না। চলো। আমি তো কখন তাকাইছি, সবাই চলে যায়, তুমি আসো না মোটে।
আমি জানি যে আমি সাইকেলটা আনবো।
না, চলো। তো আমাদের কাজ হয়ে গেল। এখানটায় জুতো খুলে ঢুকতে হয়, এই যে জুতো খুলে ঢুকতে হয়। চলো যাই। তরকারি বাজারে আসলাম শেরুর জন্য মাংস নিতে, মনে নেই নেওয়ার কথা, তো পুরো ফাঁকা, বন্ধ বন্ধ, সব বন্ধ। খোলা? 8:45 বাজে, 9টা বাজতে 10-5 মিনিট বাকি, কিছু কি খোলা থাকে? বাবা, ভেজা কাদা, বন্ধ। কি দেখলা তুমি? হ্যাঁ, চলো, এত রাত্রে কেউ দেবে না, শুধু সলিড তো।
শিক্ষার্থী ও বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী সহ সর্বস্তরের জনসাধারণকে নিয়ে পথ পরিক্রমা।
13ই ডিসেম্বর বিকেল 4টে বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন।
13ই ডিসেম্বর বিকেল 4টে বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত থাকবেন ও আলোচনা করবেন বিশিষ্ট শিক্ষাবিদ ও সলিল চৌধুরী বিশেষজ্ঞ সম্মানন ব্যক্তিগণ।
বাড়ি আসলাম, টোটোতে করে বাড়ি আসলাম। বরকে বললাম তুমি চলে যাও, পিঠে এত বড় একটা ব্যাগ রয়েছে, কেরিয়ারে, ওই ছোট্ট কেরিয়ারে বসতে বড্ড অসুবিধা হয়। আজকে মনে হচ্ছিল স্কুটির দোকানে গিয়ে একটা স্কুটি কিনে নিয়ে তারপরে চালাতে চালাতে বাড়ি আসি। যাওয়ার সময় পুরো হেঁটে গেলাম, কোনো কিচ্ছু পাইনি। 10 মিনিট দাঁড়িয়ে থাকার পরে তারপরে শেষ পর্যন্ত আমি হেঁটে হেঁটে গেলাম।
শেষ পর্যন্ত আমি হেঁটে হেঁটে গেলাম, ওখান থেকে স্টেশন পর্যন্ত হেঁটে, সেখান থেকে উকিলের বাড়ি পর্যন্ত হেঁটে, এই হেঁটে হেঁটে তারপরে আমার আর ইচ্ছা করছিল না ওইটুকু কেরিয়ারের মধ্যে বসে, এমনিতেই ছোটো সাইকেল, কেরিয়ারের মধ্যে বসে তারপরে আমি আসি। আমি বললাম তুমি বাড়ি যাও, আমি টোটোতে করে যাচ্ছি। ওমা টোটো ভরে না, টোটো ভরে না, তার টোটো ছাড়েও না। প্রায় 20 মিনিট 25 মিনিট বসে থাকার পরে তারপরে ছাড়লো। তো আমার এগরোল গেল ঠান্ডা হয়ে, আর ও চাউমিনটা তাও গরম ছিল। এই ঠান্ডা এগরোল খেয়ে এখন যাচ্ছি আমি ওর টিফিন বাটিগুলো মাজবো, আর হচ্ছে আমার চায়ের বাসন মাজবো, মাজা হয়নি। তারপরে শেরুকে খাওয়াবো। আমাদের খাওয়া হয়ে গেল, আজকে শেরুকে পরে খাওয়াবো। মানে 10টা এখনও বাজে না, এখনও 10টা বাজে না, শেরুর খাওয়ার টাইম এখনও হয়ও নি। আমাদের খাওয়া যেহেতু হয়ে গেল তাই শেরুকে এখন খাওয়াবো। তো কি আর করবো বলো, সত্যি আমাদের বাড়িতে একটা গাড়ির যে কি অভাব, মানে এখন যেন আরও বেশি মনে হয়, এখন যেহেতু বেরোতে হয় তার জন্য। চলো যাই কাজগুলো করে নিই। 10টা 7 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট, শেরুর খাওয়া দাওয়া কমপ্লিট, চাল ভেজানো কমপ্লিট, ঘরের রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এবার রান্নাঘরের লাইট বন্ধ করে দিয়ে যাব ঘরে। তো তার আগে ভাবলাম ভিডিওটা এন্ড করে নিই। কী হয়েছে জানি না, দুপুরবেলা অগাধ টাইম থাকছে হাতে, কিন্তু ঘুম হচ্ছে না। চলো বাবা, চলো চলো তাহলে সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসছে দিন হয়তো ভালো ভিডিও তোমরা পাবে, আরও ভালো ভিডিও তোমরা পাবে, কারণ একটা ডিসিশান নিয়েছি। চলো সেটা আজকে এখন আর বলছি না, সময়ের সাথে সাথে তোমরা টের পাবে। ও মাছটা বের করে রাখবো। কালকে কি করব, পাবদা মাছ নাকি আরেকটা কি মাছ যেন আনছো? পাবদা, রুই আর কি যেন একটা আনছো? ভোলাটা কালকে করে দিলে। এটার মধ্যে ভোলা, হ্যাঁ তাহলে ভোলা মাছটা বের করে তোমরা জেনেই গেলা কালকে ভোলা মাছ হবে। ধনে পাতা দিয়ে ঝোল। তুমি মালাই চাপটি খাবা না? হ্যাঁ হ্যাঁ, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সন্ধ্যাবেলাটা বেশ ভালোই কাটলো, বাইরে একটু বেরোলাম, সন্ধ্যাবেলা না রাত, ফুচকা খেলাম, এগরোল খেলাম, ভালোই কাটলো। চলো tata, good night. Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হলো মঙ্গলবার আর এখন বাজে সকাল 8টা 12। আর এখন আমি ক্যামেরাটা অন করলাম কারণ সকাল থেকে একটুও ক্যামেরা ধরার সুযোগ পাইনি। সকালে উঠলাম তখন 6:45 বাজে, 6:45টার সময় উঠলাম। আর কালকে শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি ওই 12টার মধ্যে, 12টার আগেই শুয়ে পড়েছি। তো উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, মাথা টাথা আঁচড়ালাম, তারপরে আগে ভাত বসালাম, যেহেতু আজকে আর্লি যাবে। ভাত বসালাম একদিকে, একদিকে ডাল বসালাম, ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিলাম। তো ভাত ডাল বসিয়ে তারপরে আমি ঘর ঝাড় দিলাম, ঘর ঝাড় দিয়ে এসে হাত ফাত ভালো করে ধুয়ে নিয়ে তারপরে রান্নাঘরে এসে কি করলাম, ডালটাকে সম্বাদ দিলাম, ডাল সম্বাদ দিলাম, তারপরে আলুর চোখা করে দিলাম ওরে, ওর ডাল, আলুর চোখা আর মাছ, তো এই তিনটে দিয়ে পাঠিয়ে দিলাম। এখনও যায়নি, আছে, চা খাচ্ছে। তারপর চা করে দিয়ে মাছ ভাজা বসিয়ে দিয়ে তারপর আমি ক্যামেরাটা ধরার সুযোগ পেলাম। তো আজকে করবো হচ্ছে ভোলা মাছ, 3 পিস মাছ ভাজা কমপ্লিট, আর 2 পিস আছে, সেই 2 পিসটা করে নেবো। আগামীকালকের রান্না আজকেই আমি করে রাখছি, কালকে আমাকে একটুখানি যেতে হবে দরকারে, তো তার জন্য একটা পদ দুটো পদ তো করে রাখতেই পারি, যেমন ডালটা করা থাকলো আর মাছটা করা থাকলো। ভোলা মাছ তোমার আস্ত যদি ভেজে বের করা যায় কড়াই থেকে, কোনো কিচ্ছু যদি না হয়, কি শান্তি লাগে। এই ভাজার সময় ভাঙিস নেই, এখন কিছু করিস না। এই যে দেখো, এই যে পুরো আস্ত, আর আছে 2 পিস, এই 2 পিস ভেজে নিই, একটা ছোট, 4টে মাছ হচ্ছে একই সাইজের আর একটা মাছ ছোট। ও বাবা, ও এইটা সবচেয়ে বড় যেটা দিলাম এখন, আর একটা আছে সবচেয়ে ছোট। তো ধনেপাতা দিয়ে ডাল করেছি, আর ধনেপাতা দিয়েই মাছ করবো, ভোলা মাছে তো ধনেপাতা কম্পালসারি। তো ভাজাটা হোক। আমি মাত্র ওষুধ খেলাম, ওষুধ খেলে ওই আধা ঘন্টা 40 মিনিট পর ভাত খাবো, সেরকম এখনও খাওয়াইনি, বর কাজে বেরিয়ে যাক তারপরে খাবো। তো এই হচ্ছে আজকে রুটিন। শ্বশুরমশাই কি কোথাও গেছে না? তো এই হচ্ছে আজকের রুটিন। আর একটা জিনিস করার ইচ্ছে ছিল, পটলগুলো অনেকদিন হয়েছে নিয়ে আসছে বাজার থেকে, এখনও ফ্রিজে ঘুমাচ্ছে। পটলগুলি যে কবে করবো, আসলে কি হয় বলো তো, আমি এক পদ দু পদ করলাম, উপর থেকে দু পদ দেয়, কত পদ খায়, ওর জন্যই সবজিগুলো ঘুমাচ্ছে। শিম, ওই শিম দিয়ে ওই করবো, ওই শুটকি দিয়ে করবো, ভালো খায়, ওইভাবেই করবো। আজকে না, আজকে আর না, দেখা যাক কবে করি। চলো আবার পরে আসি। দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, সবকটা মাছ আস্ত আস্ত রয়েছে, বেশ ভালো। আর শুধু ঝোল করে নামানোর সময় খুব সাবধানে নামাতে হবে। আর আজকে ঝোলটা করব একদম পাতলা করে, তার জন্য সব কিছু আমি কুচিয়ে নিলাম, পেঁয়াজ কুচিয়ে নিলাম, টমেটো কুচিয়ে নিলাম, আর লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিলাম। কড়াইতে আবার তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দেবো আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে মাছের ঝোলটা আমি করবো। একবারে তোমাদের সাথে ফাইনাল লুক শেয়ার করছি। চলো আমি রান্নাটা করে নিই। যেমন বলা তেমন কাজ, একদম ফাইনাল লুকটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এই তো গেল আমার ভোলা মাছের ঝোল। আর তোমাদেরকে ডালটা করেছি দেখাইনি, এই যে হচ্ছে ডাল, আর আমার ভাতের মধ্যে আলু সেদ্ধ, ওই যে আমি আলু সেদ্ধ দিয়ে খাবো। দেখো মাছ ভাজা তেল হাঁড়ির উপরে কীরকম ছিটেছে, আর এই সব জায়গাতেও ছিটেছে। এই যে দেখো, এ তো প্রত্যেক দিন এই এরিয়া পর্যন্ত করি, আর সময় পাচ্ছি না চিমনিটা যে আনবো, সময়ই পাচ্ছি না একদম যাওয়ার। বরকে বলে রেখেছিলাম যে এই মাসে হচ্ছে তোমার চিমনিটা আনতে যাব, ঠিক আছে? তো যাওয়ার তো সময় হচ্ছে না, প্রত্যেক বুধবারই আমাকে ছুটতে হচ্ছে, ঠিক আছে? নিজের কারণে হোক, নিজের জন্য হোক, নিজের কারণে হোক, নিজের জন্য হোক, দুটো কিন্তু আলাদা, ঠিক আছে? তো সেই ছুটতেই হচ্ছে, তো তার জন্য সময়ই পাচ্ছি না। সত্যি বলছি, যদি এই চিমনি আমার নেসেসারি না হতো আমি কিনতাম না, কিন্তু এত টাকা খরচা, সরি, এত টাকা খরচা করে রান্নাঘর করা, সেই যদি আমার নষ্টই হয়ে যায়, তোমরা বারবার বলছো তোমার চিমনি লাগিয়ে নাও, অথবা কিন্তু এই যে এত সুন্দর করে রান্নাঘর করেছো এর কোনো দামই থাকবে না। তো তার জন্যই আর কি, দেখা যাক কবে যাওয়া হয়, কবে চিমনি আনা হয়, দেখা যাক, সবটাই তো তোমরা জানতে পারবে। তো চলো আমি এদিকে রান্নাঘরটা গুছিয়ে নিই, খেয়ে নিই, খাইয়ে নিই সেরুকে। বন্ধুরা দেখো রান্নাঘর পরিষ্কার করে বেরিয়ে আসলাম। ও বাটিগুলো থাক, এখন আর যাবো না। ওই যে বাটিগুলো আছে কাপের আর থালার মাঝখানে, ওই বাটিগুলো হচ্ছে ওপরের, ওগুলো দিয়ে আসতে হবে, কিন্তু এখন আর যাবো না, সবে মুছেছি, কাদা কাদা হয়ে যাবে। তো লাইট অফ করেই দিয়েছি, যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। 9:45 বাজে, হ্যাঁ 9:45 বাজে, আমার সব কাজ কমপ্লিট হয়ে গেল। এখন আমি ভিডিও বানাবো, গতকালকে ভিডিও বানাতে পারিনি, একটুখানি বরের সাথে একটুখানি মন কষাকষি চলছিল। আর আমার যদি মনের দিক থেকে আমি যদি ইয়ে হয়ে যাই না, আমি ব্লগ ভিডিও করতে পারি ফ্রেশভাবে, আর কন্ট্রোভার্সি কথা তো ছেড়েই দাও, ওই যে যেইভাবে আমি করব সেই ভাবটাই আসবে না। তার থেকে ভাবলাম থাক, আজকে তো বরের আর্লি আছে, তাহলে আজকে করে নেবো। এই তো এখন টাইম পাবো, করে নেবো। আর এখন তো ভিডিও সেই রেগুলারিটি মেনটেন করা এখন আর সম্ভবই হয় না, তার মধ্যে ওয়াইফাইটা অবস্থা খারাপ। কালকে ফোন করেছিল কাস্টমার কেয়ারে, বললো 24 ঘন্টার মধ্যে লোক পাঠাবে। এখন দেখা যাক কখন কি আসে না আসে, কি হয়েছে না হয়েছে কিছুই তো জানি না, দেখা যাক কি হয় না হয়। তো চলো আবার পরে আসছি, ভিডিওটা করে নিয়ে তারপরে আবার আসছি। দিয়ে এইমাত্র গেল 12টা বাজে, আর এই পাঁপড় না হলেও 2-3 সপ্তাহ হয়ে গেছে মনে হয় আমি এনেছি, ফ্রিজে ছিল। তো আমি এখন বের করলাম, দুটো খাবো জাস্ট, কারণ বেশি ভালো লাগে না। আর আমার একটাই অভ্যাস, যেই জিনিসটা আমার খুব ভালো লাগে সেটা আমি অল্প পরিমাণে খাই, ঠিক আছে? তো চলো এটা এখন খাই, তারপরে স্নান করব। বললাম মুখে স্নান করব, কখন করি সেটাই হচ্ছে কথা। আজকে কিন্তু বাইরে বেশ রোদ আছে, এটা খেয়ে একটুখানি শেরুকে নিয়ে ছাদে যাব, তারপরে সোনা বাবা। 2:40 বাজে, স্নান করে আসলাম। স্নান করে এসে ননিকে দিলাম, তারপরে ভাত আজ গতকালকে আর আজকে দুবেলা, দুদিনই দুবেলার করে রেখেছিলাম, মানে সকালের আর দুপুরের করে রেখেছিলাম, সেটাকে গরম করলাম, গরম করে এখন যাচ্ছি খেতে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। মাথায় আজকে একটুখানি শ্যাম্পু করলাম। আর এই যে শেরু বাবা, বাড়ির থেকে ঘরের থেকে বের করে দিছি আমি, তার জন্য অনাথের মতন এখানটায় শুয়ে রয়েছে, বুঝছো? তোমরা কি আমার ক্ষমা করতে পারবা? আমি ঘরের থেকে বলছি বেরিয়ে যা, তাই ও গলিতে শুয়ে রয়েছে এসে। ইভিনিং বন্ধুরা। হ্যাঁ হ্যাঁ, তুমি তোয়ালি খোঁজো, আমি রান্নাঘরে গেলাম। 6:30টার উপরে বাজে, দেখতেও পারলাম না ঘড়িটা, 6:40 মনে হয় বাজে। আর সন্ধে পুজো দেওয়া কমপ্লিট, এখন আমি যাচ্ছি চা খেতে। আজকে বর আর্লি গেছিলো, আজকেও তাড়াতাড়ি চলে আসবে, সুতরাং আমার চা খেয়ে আবার বরের জন্য আবার চা করতে হবে, সেইটা হেডেকটা মাথায় থাকে আমার। তো চলো, মেসেজ আসছে তাই দেখছি আর আসছি। যাই হোক, তোমরা আবার খারাপ কিছু ভেবো না কিন্তু, একটা মেয়ের মেসেজ। আচ্ছা ঠিক আছে, চলো আবার পরে আসছি। হ্যাঁ শোনো বাবা, এটা শোনো বাবা তো খুব মানে কি বাবা কি আমার দুষ্টু তো, আমার সোনাটা, আমার সোনা, আমার দুঃখ বুক। তো খুব এক্সাইটেড হয়ে রয়েছি, কারণ তোমাদের খুব তাড়াতাড়ি একটা গুড নিউজ দেবো, তার জন্য কালকেও বলেছি না, আজকেও বলছি, গুড নিউজ একটা দেবো তোমাদের জন্য। বুঝতে পারছো আমার কতটা আনন্দ হচ্ছে? জাস্ট ওয়েট করো, ওয়েট করো একটু। ভাবছিলাম ভিডিও লাস্টে লিখে দেবো thanks for watching, ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তারপরে ভাবলাম যে না, এতটা কুড়েমি করা ভালো না। তো দুদিনের ভিডিও আমি কমপ্লিট করলাম, এক হচ্ছে সোমবার আর আজকে হচ্ছে মঙ্গলবার। সোমবার মঙ্গলবারের ভিডিও কমপ্লিট করে পুরো খালাস করে দিলাম। এরপর থেকে তোমরা একেবারে কারেন্ট কারেন্ট ভিডিও পাবে। তো এখন বাজে রাত 8:45, আর বর এখনও আসেনি, আসবে। তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্তই রাখলাম। একটুখানি সাজুগুজু করেছিলাম রিলস বানানোর জন্য, তো মেকআপ তুলে ফেলেছি, লিপস্টিক দিয়েছিলাম, আইলাইনার দিয়েছিলাম, সব তুলে ফেলেছি। মানে শরীরটা ম্যাচ ম্যাচ করছে ভালো মতনই, ঘাড় মাথা সব যন্ত্রণা করছে আর গা গরম লাগছে। আজকে রাত্রেবেলা খাওয়ার আগে গ্যাসের ট্যাবলেট খাবো, আর খাওয়ার পরে একটা প্যারাসিটামল খেয়ে শুয়ে পড়বো, নয়তো জ্বর আসবো আসবো করছে, এখন আসতে দেওয়া যাবে না। সামনে একটা ভালো দিন আসছে, তো সেই দিনটা ম্যাচাকার হয়ে যাবে, ঠিক আছে? তো চলো সবাই তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।